Hello viewers, my Jessore T V YouTube channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। যশোর মনিরামপুর ও অভয়নগর উপজেলার মধ্যে যাতায়াতের প্রধান মাধ্যম হিসাবে টেকা নদীর উপর নির্মিত অস্থায়ী কাঠের ব্রিজটি ভেঙে পড়ায় দুইটি উপজেলা হাজার হাজার মানুষের চরম দুর্ভোগে পড়েছেন। দীর্ঘদিন সংস্কারের অভাবে নড়বড়ে হয়ে পড়া ব্রিজটি গত এক সপ্তাহ আগে সম্পূর্ণভাবে ভেঙে পড়ে। ব্রিজটি ভেঙে যাওয়ায় শিক্ষা, স্বাস্থ্যসেবা ও ব্যবসা বাণিজ্য কার্যক্রম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। ভোগান্তি লাঘবে অভয়নগর উপজেলা প্রশাসন জরুরি ভিত্তিতে ব্রিজটি মেরামতের উদ্যোগ নিয়েছেন বলে জানা গেছে। দুই হাজার একুশ সালে তেরোই সেপ্টেম্বর টেকা নদীর উপর একটি স্থায়ী সেতু নির্মাণের কাজ শুরু হয়। এতে ব্যয় ধরা হয় সাত কোটি সাতান্ন লাখ আঠাইশ হাজার পাঁচশো সাত টাকা। সেতুটি প্রায় আশি শতাংশ কাজ সম্পন্ন হলেও আইনের জটিলতায় পড়ে চার বছর ধরে নির্মিত কাজ বন্ধ রয়েছে। ফলে দীর্ঘদিন ধরে এলাকাবাসী চরম দুর্ভোগ পোহাচ্ছে। কাঠের ব্রিজটি ভেঙে পড়ার পর উপায় না পেয়ে অনেকেই নৌকায় নদীতে পার হচ্ছেন। দূর দূরান্ত থেকে আসা মোটরসাইকেল আরোহী মাঝপথে থেকে ফিরে যাচ্ছেন। কেউ কেউ আবার প্রায় দশ থেকে বারো কিলোমিটার ঘুরে বিকল্প পথে গন্তব্যে পৌঁছাচ্ছেন। স্থায়ীদের সঙ্গে কথা বলে জানা গেছে, মনিরামপুর ও অভয়নগর উপজেলায় অন্তত পঁচিশ থেকে ত্রিশটি গ্রামের মানুষ নওয়াপাড়া মনিরামপুর সড়কে টেকা ব্রিজ ব্যবহার করে চলাচল করতেন। এছাড়াও রাস্তাটি আড়াআড়ি হওয়ায় যশোর, কেশবপুর, খুলনা, ডুমুরিয়া, পাইকগাছা এবং সাতক্ষীরা জেলার মানুষেরা সময় বাঁচাতে এই রাস্তাটি ব্যবহার করে থাকতেন। অভয়নগর, বারান্দি ও দিঘুলিয়া গ্রামের শতাধিক ছাত্রী মনিরামপুর উপজেলায় টেকারঘাট মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে পড়াশোনা করেন। ব্রিজটি ভেঙে যাওয়ায় তারা এখন স্কুলে যেতে পারছে না। জরুরি রোগী হাসপাতালে নেওয়াই কঠিন হয়ে পড়েছেন। কৃষক উৎপাদিত ফসল নদীর দুই পাশে হাটবাজারে নিতে পারছেন না। সেতু নির্মাণ শুরু হওয়ার পর দুইটি উপজেলায় লাখো মানুষের ভোগান্তির কথা বিবেচনা করে নির্মিত সেতুর পাশে অস্থায়ীভাবে একটি কাঠের ব্রিজ নির্মাণ করা হয়েছিল। যানবাহনের অতিরিক্ত চাপে ব্রিজটি দীর্ঘদিন ধরে ঝুঁকিপূর্ণ অবস্থায় ছিল। ভ্যান চালক আব্দুর রহিম বলেন, এই সড়কের কাঠের ব্রিজ দিয়ে ভ্যান চালিয়ে জীবিকা নির্বাহ করতেন। সাত দিন আগে ব্রিজটি ভেঙে যাওয়ায় চলাচল বন্ধ হয়ে গেছে। বাধ্য হয়ে অন্য এলাকায় গিয়ে ভ্যান চালাতে হচ্ছে। দ্রুত মেরামতের দাবি জানাচ্ছি। বারান্দি গ্রামের শেখ আব্দুর রহমান বলেন, এই ব্রিজটি ছিল দুই উপজেলার পঁচিশ থেকে তিরিশ হাজার মানুষের প্রধান যাতায়াতের পথ। এখন স্কুল কলেজের যাতায়াত বন্ধ হয়ে গেছে। এলাকা মানুষের নৌকায় পারাপার হচ্ছে। মনিরামপুর উপজেলার পাচাগুড়ি গ্রামের মধুরাই জানান, অসুস্থ স্ত্রীকে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিতে গিয়ে চরম ভোগান্তিতে শিকার হয়েছেন তিনি। শেষ পর্যন্ত প্রায় বিশ কিলোমিটার ঘুরে হাসপাতালে পৌঁছাতে হয়েছে। এ বিষয়ে অভয়নগর উপজেলার নির্বাহী কর্মকর্তা সালাউদ্দিন দীপু বলেন, খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই জনদুর্ভোগের কথা বিবেচনা করে ব্রিজটি সংস্কারের জন্য প্রকল্প থেকে তিন লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। দ্রুত মেরামতের কাজ শেষ হবে বলে আশা করছি। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এমন সুন্দর ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। চলুন তাহলে আজকে এক নজরে দেখে আসি টেকা ব্রিজের ভিডিও চিত্র।